যারা তোমার পিছনে বদনাম করছে তাদেরকে করতে দাও, তার কারণ এই ধরনের ছোটোখাটো কাজগুলো ওই ছোটো লোকেরাই করে। নমস্কার বন্ধুরা, আমি সাইকেল বাবা, আপনাদের সাইকেল যাত্রী। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব হুগলি জেলার গুড়াপ থানার অন্তর্গত ভাস্তারা গ্রাম, অর্থাৎ ভাস্তারা জমিদার বাড়ি। তো চলুন তাহলে ভিডিও দেখা যাক।
ভাস্তারা হুগলি জেলার অন্তর্গত সদর মহকুমা অধীন একটি প্রাচীন বর্ধিষ্ণু গ্রাম। এটা গুড়াপ থানার অন্তর্গত। পূর্বকালে ভাস্তারার প্রাতঃস্মরণীয় জমিদার সিংহবাবুদের জমিদারি হিসেবে অত্যন্ত খ্যাতি ও প্রসিদ্ধ লাভ করেছিল। বহুদিন যাবৎ এই প্রবল পরাক্রান্ত স্বনামধন্য জমিদারগণ এখানে বসবাস করে আসছেন। এই গ্রামটি কলকাতা থেকে 39 মাইল দূরে। রেলপথে হাওড়া বর্ধমান কটালাইন শাখার গুড়াপ স্টেশন নেমে যেতে হবে। স্টেশন থেকে গ্রামের দূরত্ব মাত্র 3 মাইল। পূর্বে যখন বিপি রেলপথের অস্তিত্ব বজায় ছিল তখন এই রেলপথ মগরা তারকেশ্বর শাখার ভাস্তারা নামে একটা রেল স্টেশনও ছিল। ভাস্তারা স্টেশন থেকে গ্রামের দূরত্ব ছিল মাত্র 1 মাইল। ভাস্তারা এই নামের উৎপত্তির কারণ সম্বন্ধে বিশেষ কিছু জানা যায় না। তবে এই নামের উৎপত্তি সম্বন্ধে দুটি কিংবদন্তি আজও প্রচলিত আছে। ভাস্কর পণ্ডিত এবং তার অনুচরগণের আড্ডা অথবা ভাস্কর্যের আস্তানা এই নামে উৎপত্তি হইতে সম্ভবত এই গ্রামের নামকরণ হয়ে থাকবে। কিংবদন্তি দুইটির ইতিহাস মূল্য অধিক না থাকলেও এই প্রবাদ দুইটি একেবারে অমূলক বোধ করা যায় না। কারণ প্রাচীনকালে এই অঞ্চলে যে বর্গীদের যথেষ্ট উৎপাত ও দৌরাত্ম্য বজায় ছিল তার বহু নিদর্শন পাওয়া গেছে। দ্বিতীয় প্রবাদটি সম্বন্ধে বলা যেতে পারে, এককালে ভাস্তারা যে সত্যি ভাস্কর্যের আস্তানা ছিল তার বহু প্রমাণ আজও পাওয়া যায়। এখানকার বস্ত্র, রেশম, রং এবং নীলের কাজ, বাঁশ, বেত, দড়ি, ঝুড়ি, মাদুর এবং চিকনের কাজ, রঙিন হাঁড়ি, কলসি, পাখা এবং পুতুলের কাজ একালকার সমাধিক প্রসিদ্ধ ছিল। বয়নশিল্প, বিশেষত বস্ত্রবয়ন এককালে এ গ্রামের একটি বিশেষ সম্পদ ছিল। বহু তাঁতি এবং জেলা সম্প্রদায়ের লোকের বসবাস ছিল এই গ্রামে। বয়নশিল্পে নিযুক্ত হিন্দু সম্প্রদায়ের তাঁতি এবং মুসলমান সম্প্রদায়ের জোলা নামে অভিভূত হতো। গ্রামের বাসিন্দা হিসেবে কর্মকার, রুইদাস, পারামানিক, রজক, বৈষ্ণব, সদ্গোপ প্রভৃতি সম্প্রদায়ের লোক বহুদিন যাবৎ বসবাস করে আসছেন। অপরাপর আদিবাসীগণের মধ্যে দুলে, বাগদি, কৈবর্ত শ্রেণীর লোকেদের পরিচয় পাওয়া যায় প্রাচীন বাসিন্দা হিসেবে। দুলে এবং বাগদি শ্রেণীর লোকেরা সাধারণত কৃষিকর্ম করে এবং মৎস্যের ব্যবসায় লিপ্ত থেকে জীবিকা অর্জন করত। বাকি চারজন জমিদার অথবা ধনী সম্প্রদায়ের গৃহে নগদী অথবা লাঠিয়াল হিসেবে চাকুরি করে দিন অতিবাহিত করত।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমি ভাস্তারা জমিদার বাড়ি, এই যে দেখতে পাচ্ছেন ওনাদের দুর্গা দালানটা। তো এর আগেও আমি এখানে পুজো দিয়ে গেছি, তো তখন ভিডিও আমি করিনি, তখন তো ভিডিও বানাতাম না। তো চলুন দুর্গা দালানে আগে নিয়ে যাই, দুর্গা দালানটা দেখাই আপনাদেরকে।
গ্রামে দস্যু ভাস্করের উপদ্রব ছিল বলে বিশেষভাবে জানা যায় না। ব্রাহ্মণ এবং কায়স্থ সম্প্রদায়ের বসবাস বহু পরে ঘটেছে বলেই মনে হয়, কারণ কোনো ব্রাহ্মণ বা কায়স্থ বংশই এখানে 4-5 পুরুষের অধিককাল বসবাস করেছেন বলে জানা যায় না। গ্রামে সাঁওতাল সম্প্রদায়ের বসবাস বহু পরে হয়েছে। 70 বা 75 বৎসর পূর্বে সাঁওতালি আদিবাসী এবং গ্রামে আদৌ ছিল না বলে অনেকের নিকট জানা যায়। গ্রামে সমস্ত সম্প্রদায়ের লোকেদের মধ্যে একমাত্র লাহা বংশই সর্বাপেক্ষা প্রাচীন বলে জানা গিয়েছে। ভাস্তারা জমিদার সিংহ বংশ এই গ্রামে খুবই প্রাচীন বটে, কিন্তু লাহা বংশের স্থায়িত্বের তুলনায় নয়। সিংহ বংশ প্রাচীনত্বের তুলনায় কিঞ্চিত কম হলেও গ্রামে সমৃদ্ধি এবং প্রগতির ক্ষেত্রে এই বংশ অবদানের কথা চিরদিনই অতুলনীয়। ক্রমশ সেই ইতিহাস উল্লিখিত হয়েছে। ভাস্তারা গ্রামের ইতিহাস লিখতে আরম্ভ করে সিংহবাবুদের গুণগান বা প্রশস্তি করা এ কাহিনীর আদৌ উদ্দেশ্য নয়। তথাপি গ্রামের উন্নতিকল্পে তাহাদের অতুলনীয় অবদানের কথা উল্লেখ না করলে এই কাহিনী অসমাপ্ত থেকে যায়, তা আদৌ হৃদয়যোগ্য হইবে না। সেই জন্য যতটুকু সম্ভব তাদের অস্বস্তি না করিয়ে করে শুধু অবদানগুলির কথা উল্লেখ করব। ঐতিহাসিক তথ্য উদ্ঘাটিত করার অবসরে যদিও কোথাও কিছুমাত্র অতিশয়োক্তি হয়ে পড়ে, সুধীগণ যেন মার্জনা করেন। এই গ্রাম ছিল সিংহবাবুদের প্রাণ। এর উন্নতিকল্পে তাহারা যা করে গিয়েছেন তার সব কিছুই আমরা উপভোগ ও উপলব্ধি আজকাল করছি। সুতরাং তাদের গুণাবলীর কথা উল্লেখ গৌরব বৃত্তি ব্যতীত মর্যাদা হানি হইবার কারণ বলে মনে করা হয় না। বিশেষত তাহাদের যে সমস্ত গুণাবলীর কথা তদানীন্তন বিদেশি শাসক সম্প্রদায় শতকণ্ঠে ঘোষণা করে গিয়েছেন, তার পুনরালোচনা করা দোষযোগ্য নয়। ভাস্তারা সিংহ বংশের প্রতিষ্ঠাতা স্বর্গীয় জমিদার কৃষ্ণপ্রাণ সিংহ মহাশয় সম্ভবত 1141 বঙ্গাব্দে হুগলি জেলার বসগ্রাম হইতে ভাস্তারায় আসেন। ইনি ছিলেন বর্ধমান রাজস্টেটের একজন পদস্থ কর্মচারী। বর্ধমান রাজা এর কর্মদক্ষতায় সন্তুষ্ট হয়ে একে বসতবাড়ি নির্মাণের জন্য 100 বিঘার একটি নিষ্কর ছাড় দেন। ইনি উক্ত নিষ্করের উপর আপন বসতবাড়ি নির্মাণ করেন এবং পরে ক্রমশ জমিদারি ক্রয় করেন। ইনি ছিলেন অত্যন্ত সৎক্রিয়াশীল ও ধর্মপ্রাণ ব্যক্তি। নিজ নামের প্রকৃত মর্যাদা তিনি অক্ষরে অক্ষরে পালন করে গিয়াছেন। কৃষ্ণপ্রাণ ছিলেন প্রকৃতই কৃষ্ণপ্রাণ। এই জন্যে বসতবাড়ির অভ্যন্তরে তিনি সর্বপ্রথমে প্রতিষ্ঠা করেন রাধাকৃষ্ণের মন্দির ও বিগ্রহ। শোনা যায় যে 1770 খ্রিস্টাব্দে বা 1176 সালে বাংলায় যখন ভীষণ দুর্ভিক্ষ উপস্থিত হয়, তখন তিনি মুক্ত হস্তে অন্ন বস্ত্র বিতরণ করেছিলেন। কৃষ্ণপ্রাণ সিংহের মহাশয়ের জ্যেষ্ঠ পুত্র সুখদেব সিংহ।
আচ্ছা, নমস্কার, আমি শুভ সিংহ, ভাস্তারা, আমাদের ধনেখালি ব্লকের ভাস্তারা গ্রাম, থানা গুড়াপ, জেলা হুগলি। অ্যাকচুয়ালি রাজস্থানের মহারানা প্রতাপ সিংহ থেকে আমাদের সূত্রপাত, এখানে আসা। রাজস্থানের প্রতাপ সিংহ বংশধরের হয়ে বর্ধমান যে জমিদার বাড়ি আছে, রাজবাড়ি, হ্যাঁ, মেহতা ওদের সম্ভবত টাইটেল, সেখান থেকে হয়ে ধনেখালির বসো বাবনান, সেখানে আমাদের এখনো ভিটে রয়েছে বাড়ি, বসত ভিটে আছে, সেখান থেকে হয়ে ভাস্তারা জমিদার প্রথা ছাড় দিচ্ছে।
হুম হুম
হাতের পাঞ্জা থাকে 5টা, হাইকোর্টের এরকম, মানে হাইকোর্টের এই হাতের আঙুল দিয়ে ছাড়। তা সেইভাবে ভাস্তারা জমিদারি প্রথার শুরু হয়, উচ্ছেদ শুরু হয়।
হুম
তা এর মূলে হচ্ছেন মোটামুটি আমার নলেজে যা আসছে, এক কড়ি সিংহর আমল থেকে এই জমিদারি চালু হয় ওনার হাত দিয়ে এখানে। তো বাড়িতে মায়ের দুর্গাপুজো হয় আমাদের, যেখানে দুর্গাপুজো হয়।
হুম, দুর্গা দালান।
এই 2025-এ 359 বছর কমপ্লিট হলো।
আচ্ছা।
আর রথ হচ্ছে আমাদের 409 বছর কমপ্লিট হলো 2025-এ। বাড়িতে শ্রীধর জিউ অর্থাৎ রাধাকৃষ্ণ আমাদের বিগ্রহের নাম, শালগ্রাম শিলা আছেন, শ্রীধর জিউ নাম, ইনি আমাদের কুলদেবতা।
হুম। আচ্ছা।
আর এই বাড়িতে যেটা না বললেই নয়, বিদ্যাসাগর মহাশয় দুবার এসছিলেন।
আচ্ছা।
আমার ঠাকুরদা অর্থাৎ যজ্ঞেশ্বর সিনহা মহাশয়ের সাথে উনি যথেষ্ট হৃদ্যতা ছিল।
হুম।
তা যজ্ঞেশ্বর সিনহা মহাশয় উনি স্কুল তৈরি করছেন 1859 সালের 7ই মে।
আচ্ছা।
তা সেই সময় বিদ্যাসাগর মহাশয়কে আমন্ত্রণ জানান বিশেষভাবে যে উনি যেন এসে ফিতে কাটেন, এইভাবে হয়। তা সেই সময় বিদ্যাসাগর মহাশয় খুব দুর্ভাগ্য যে উনার সেই সময় মা প্রয়াত হন।
হুম। আচ্ছা।
তা মা প্রয়াত হওয়ার কিছুকাল পর উনি যেহেতু আমন্ত্রণ পেয়েছেন যে শিক্ষা প্রতিষ্ঠান উদ্বোধন হবে, উনি কিন্তু যজ্ঞেশ্বর বাবুর আমন্ত্রণে সাড়া দিয়ে সেই মাথা কামানো অবস্থায় সাদা চাদর ঢেকে উনি এসেছিলেন এই বাড়িতে, এবং কিছুক্ষণ উনি বসে আশীর্বাদপত্র করে দিয়ে উনি সেই আশীর্বাদপত্র আমাদের হেডমাস্টার মশাইয়ের ঘরে পদধূলি সমেত ওনার বাঁধানো আছে, এবং উনি স্কুল ওপেন করে বেরিয়ে যান।
হুম।
মোটামুটি এই।
এই হচ্ছে ইতিহাস।
আর আমাদের সামনে রাধাকৃষ্ণ মন্দির, যে শ্রীধরজির মন্দিরের কথা বললাম, সেই মন্দিরে টোটাল বাড়ির কিছু অংশ নিয়ে একসময় বর্গী আক্রমণ হয়েছিল।
ওটাও যাবো, দেখাবো। আচ্ছা।
তা বর্গী আক্রমণ যাতে আর বেশি না হয় তার জন্যে এই বংশেরই একজন মানুষ সুখদেব সিংহ মহাশয়, উনি বর্গীদের কাছে নিজেকে আত্মসমর্পণ করেন। তা ওনার স্মৃতি রক্ষার্থে ওই তুলসী মঞ্চ স্থাপন করা হয়েছে।
আচ্ছা,
এই মোটামুটি
এই হচ্ছে ইতিহাস। আর যিনি মানে প্রথম এই বংশ প্রতিষ্ঠা করে তার নাম কি বললে?
এক কড়ি সিংহ মহাশয়, অ্যাজ রেকর্ড অনুযায়ী আমি যা পাই, হুগলি জেলার ইতিহাস সুধীর কুমার মিত্র থেকে।
এক কড়ি। আচ্ছা।
হ্যাঁ,
আর ওই যে তাহলে যজ্ঞেশ্বর উনি ছিলেন কত?
যজ্ঞেশ্বর সিংহ উনি অনেকটাই পরে আসছেন, আমাকে অ্যাজ রেকর্ড থেকে বলতে হবে।
আচ্ছা। আর তুমি এই বংশের কত নম্বর জেনারেশন?
আমি এই বংশের অ্যাপ্রক্স 28-29-এর পর, 28-29 ধরো, হ্যাঁ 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 অবশ্যই বলা যেতে পারে
28 29, প্রায় 29-30 বংশধর। আচ্ছা আচ্ছা
মোটামুটি।
আচ্ছা, ঠিক আছে, ততক্ষণ আমরা এগুলো সব ঘুরে দেখি।
হ্যাঁ, তখন নাকি সিংহ
হ্যাঁ, কি লেখা আছে? রাখাল দাস, রাখাল দাস সিংহ। এটা সন 1314 সন।
1314, হ্যাঁ, বলছে নাকি বাড়ি পুনঃসংস্কার করছেন, হ্যাঁ মানে আবার রিপেয়ার করছে পুনরায়।
ও তখন উনি আর কি সংস্কার করছেন বাড়ি। আচ্ছা,
তা বলছে নাকি তখন নবাব সিরাজদৌল্লার বয়স 7-8 বছর, হ্যাঁ সেই সময় পুনঃসংস্কার হচ্ছে, হ্যাঁ তার অনেক আগেকার বাড়ি।
সেই সময় তখন এটা মানে পুনঃসংস্কার হচ্ছে, তাহলে বহু পুরনো, অনেক আগে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা মোটামুটি পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, চলো।
হলো ভিয়ান হতো, ভিয়ানের ঘর।
আচ্ছা, ও এইখানটা,
ওই যে বড় উনুনটা,
হ্যাঁ, এখানে পুজোর সময় ভোগ রান্না হতো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আর তুলসী মঞ্চ এইটা করা হয়েছে।
এইটা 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 বিষ্ণুপুর ওই টেরাকোটা স্টাইলের বাঁকুড়ার ওই কাজের।
হ্যাঁ হ্যাঁ, টেরাকোটা, টেরাকোটা, এই সেই তুলসী মঞ্চ।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম, ঠিক আছে। আর এখানে একটা লিপি আছে খুব পুরনো পালি ভাষা, বিদ্যাসাগর মহাশয়ের আমলের, ওইটা একটু দেখি অবশ্যই ওটা।
হ্যাঁ, ওটাও অবশ্যই দেখাবো। আগে এটা ভেতর,
হুম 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 হুম,
এইটা কি হতো এইখানটা?
এইটা কিন্তু তোমার এই গোডাউন টাইপেরই, মানে সব জিনিসপত্র রাখার, এটা সেরকম কিছু কোনোদিন পারপাস ইউজ হয়নি, এসব মালপত্র রাখারই।
ও এইটা ওইভাবেই রাখা আছে।
হ্যাঁ, ঠাকুরেরই সব এদিক ওদিক বাড়ির জিনিসপত্র এখানে রাখা থাকে।
আচ্ছা চলো তাহলে আমরা এবার ইয়েটা দেখি।
এখানে বিগ্রহ তো নেই তোমার, মানে জাস্ট একটা কাঠের মূর্তি আছে, তোমাকে বলে দিচ্ছি আর কি। এই যে এই সেই লিপি, সামনেটা এসো, সামনেটা এলে পেয়ে যাবে। শুধু দেখবে 4 নম্বর লাইনটায় কৃষ্ণপ্রাণ দাসও বলে একটা কথা বোঝা যাচ্ছে, 4 নম্বর লাইনে।
কৃষ্ণপ্রাণ দাস,
হ্যাঁ, 4 নম্বর দেখো বোঝা যাচ্ছে কি,
এটা কি কি লিপিটা কি?
এটা পালি ভাষার সমসাময়িক।
পালি ভাষা।
হ্যাঁ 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 হ্যাঁ, তার ভাষার আগের সমসাময়িক এটা মোটামুটি বলা যায়, ঠিক আছে।
হ্যাঁ,
প্রাণ দাসও হয়েছে, ওটি মিস্ত্রির নাম, কৃষ্ণপ্রাণ দাস যে মিস্ত্রি করেছিলেন তার নাম ওটা।
কৃষ্ণপ্রাণ দাস, তাছাড়া আর কোনো ভাষা খুঁজে পাওয়া যাচ্ছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা তার নাম।
তোমাকে আমি এটা বোঝানোর জন্য বলছি আর কি। ওই পাশে লেখা ছিল ওইটা, ওটা নষ্ট করে ফেলেছে, ওটা দেখিও না, ছেড়ে দাও, ওটা নষ্ট হয়ে গেছে। এখানটা পাশে মিস্ত্রির নামটা লেখা ছিল। হয়েছে এই ঠাকুর বাড়ি হচ্ছে ভোগের ঘর, এটা ভোগের ঘর ছিল, ঠাকুরের ভোগ হতো, আর এই পাশে পুজো হতো এই ঘরটায়।
ও, এটা খুব রান্না।
এটা ভোগের ঘর। হ্যাঁ
ও এখনো তো দাঁড়িয়ে তখনকার ইঞ্জিনিয়ার তৈরি করেছে।
হ্যাঁ, সেই ডিজাইন সেইভাবে। না না, ফ্লাশ জ্বালছি, নাহলে অসুবিধা হবে তো এখানে অন্ধকারে। মাথাটা একটু দেখে, হ্যাঁ নিচু তো খুব,
না না, ঢুকিনি, বাইরে থেকেই দেখাচ্ছি।
উপরটা কিন্তু দারুণ, ভেতরটা যদি তুমি আস্তে করে নিতে পারো, দেখো গোলটা, তাই না, অন্যরকম কিন্তু।
সুন্দরভাবে ডিজাইন করা আছে
হ্যাঁ, ওইটা নারায়ণের ঘর, ঠাকুর থাকতেন, আর এটা রাধাকৃষ্ণ।
রাধাকৃষ্ণের।
হ্যাঁ, এগুলোকে কি বলে জানো?
না না,
এগুলোকে বলে কিন্তু বিষ্ণুপুরের, এইটা আমাদের শান্তিপুরের যে গোষ্ঠ বিহার, রথে সাজিয়ে কাঠের পুতুলকে সাজিয়ে নিয়ে যাবে, সেই গোষ্ঠ কাঠের পুতুল কিন্তু এগুলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কাঠের পুতুল সাজিয়ে যেত।
এগুলো হ্যাঁ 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 হ্যাঁ, মাথাটা বাঁচিয়ে,
আচ্ছা, নারায়ণের ঘরটা একটুখানি দাঁড়াও। ও এখানে নারায়ণ থাকতেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
ও, এখন সেফটির জন্য মানে পুলিশে বারণ করেছে।
একদম একদম একদম। পুলিশ আমাকে এসে যা বলেছে, বলছে আপনি যদি আমাদের
নিস্তব্ধ, তাই না?
আমার সময় হচ্ছে না, এক্ষুনি যাবো ডায়ালিসিস করাতে যাবো ওখানে।
কোন বলছে? আচ্ছা।
আমি আমি আপনি এটা কী ধরনের ভিডিও বানাবেন? ডাইরেক্ট ভিডিও তো?
হ্যাঁ, ডাইরেক্ট।
আমি এটা চাইছিলাম না, এই যে জিনিসটা আছে না সুব্রতা, ওই স্ট্রাকচারটাকে আমি 3D-তে নিয়ে আসতে চাইছি।
নমস্কার। অ্যাকচুয়ালি এই যে দালানটি, ঠাকুর দালানটি দেখেন, এটা আমাদের শ্রীধরজিউর মন্দির, রাধাকৃষ্ণর মন্দির। বিগ্রহের নাম শ্রীধরজিউ। ইনি আমাদের সিংহবংশের কুলদেবতা। যে যে ঠাকুরের মন্দির, এই সামনে ঘর এবং তার পাশেরটা ভোগের ঘর, টোটালটাই আমাদের ঠাকুর বাড়ির শ্রী রাধা গোবিন্দর মন্দির।
আর লাট ভাস্তারা বলতে কি যেন বোঝায় এখানটায়?
লাট ভাস্তারা বলতে টোটাল যে সিংহী বংশের যে অ্যাসেট স্টেট, সেই স্টেটের বাৎসরিক আয় ছিল 7 লক্ষ টাকা।
হুম হুম স্টেট। ওটা কত সালে মোটামুটি আন্দাজ, কত বছর আগে?
কত বছর আগে হিসেব আমাকে দেখে বলতে হবে, আমার মেমোরিতে নেই।
আচ্ছা, তো মানে বহু বছর আগে তখন মানে বটে, হ্যাঁ, তখনকার বার্ষিক আয় ছিল 7 লক্ষ টাকা।
200-250-300 বছর তো বটেই। 7 লক্ষ টাকা।
তাহলে কত মানে বড় স্টেট।
অ্যাকচুয়ালি ভাস্তারাকে বলা হয় সপ্ত সায়রের দেশ। সায়র পুকুরকে ভালো কথা সায়র বলে, বড় বৃহৎ পুকুরকে সায়র বলে।
আচ্ছা।
ভাস্তারা সপ্ত সায়রের দেশ, যেটা এই বাড়ির বংশের সব মেয়েদের নামে ছিল।
আচ্ছা
কমলা সায়র, যমুনা সায়র, পদ্মা সায়র, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে কমলাসাগর যে নাম একটা হয়েছে,
হ্যাঁ, সব পিসিদের নাম মতো নামে, মেয়েদের নামে নাম। সপ্ত সায়রের দেশ বলে। এটা উল্লেখিত আছে কিন্তু, মানে মোটা করে ডবল ইউনিটের কমে তোমায় দেখিয়ে দেবো বইটা। চলো আমি আসি। তৎকালীন সময়ে বর্গি আক্রমণ হয়েছিল, তা এই বাড়ির মেম্বার সুখদেব সিংহ তাদের সঙ্গে বোঝাপড়াতে এটাই করেছিলেন যে এরপর যেন আর কোনো বড় ক্ষতি না হয়, উনি নিজেকে তাদের কাছে নিজেকে আত্মসমর্পণ করেন। তার স্মৃতিরক্ষার্থে তুলসী মঞ্চ স্থাপন করা হয়েছে।
এটাই ওনার সমাধি আর কি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
দেখাবেন আগে আমি বলবো, দেখিয়ে নাও।
বলো।
ইনি হচ্ছেন এই স্কুলের প্রতিষ্ঠাতা, আমার ঠাকুরদা, মানে প্রয়াত যজ্ঞেশ্বর সিনহা মহাশয়, যার হাত দিয়ে স্কুল তৈরি হয়েছিল এবং প্রতিষ্ঠা হয়েছিল, এবং স্বয়ং বিদ্যাসাগর মহাশয়, যিনি মানে বিদ্যার সাগর, তার হাত দিয়ে এই স্কুল
প্রতিষ্ঠা হয়েছিল, হ্যাঁ প্রতিষ্ঠা হয়েছিল।
ওপেন হয়। ওনার মা মারা গেছিলেন, মাথা কামানো অবস্থায় গায়ে সাদা চাদর ঢেকে উনি এসেছিলেন যে শিক্ষা প্রতিষ্ঠান উদ্বোধন হবে। যজ্ঞেশ্বর সিনহার আমন্ত্রণে সাড়া দিয়ে উনি এই স্কুলের ফিতে কেটে দিয়ে তৎকালীন যুগে এসেছিলেন, বেরিয়ে যান। বলে নাকি দামোদর সাঁতরে উনি এসেছিলেন, শোনা যায়।
আচ্ছা ঠিক আছে, এরপর আমরা সমস্ত স্কুলটা ঘুরে দেখব।
হ্যাঁ।
তদানীন্তনকালে বাংলা ছিল নদীমাতৃক দেশ। যে দেশ ও গ্রামের মধ্যে দিয়ে নদী প্রবাহিত হতো তা সম্পদ ও সমৃদ্ধশালী হয়ে উঠত। কিন্তু যে দেশে নদীর সুযোগ ছিল না, সে দেশের মানুষকে বহু আয়াসে নিজেদের উপযুক্ত পথ করে নিতে হতো। ভাস্তারা ছকুরাম সিংহ ছিলেন এ বিষয়ে এই অঞ্চলের পথপ্রদর্শক। দেশের মধ্যে যানবাহনের উপযোগী পথ থাকা যে একান্ত প্রয়োজন, সে কথা উপলব্ধি করে ছকুরাম সিংহ ত্রিবেণীর ঘাট থেকে ভাস্তারা অবধি 23 মাইল দীর্ঘ সুপ্রশস্ত এক পথ সম্পূর্ণ নিজ ব্যয়ে নির্মাণ করেন। তিনি হুগলি টাউন রোড সংস্কারের জন্য 500 টাকা, বাংলার প্রাচীন রাজধানী সপ্তগ্রামের পথ নির্মাণের জন্য 1000 টাকা, বালি সাসপেনশন ব্রিজ নির্মাণের জন্য 500 টাকা এবং হুগলি ব্রাঞ্চ স্কুল নির্মাণের জন্য 500 টাকা দান করেন ও 3000 টাকা ব্যয় করে হুগলির চাঁদনি ঘাট নির্মাণ করে দেন। ত্রিবেণী ঘাটের সংস্কার এবং উক্ত ঘাটের অতি দূরে বেণীমাধব মন্দির সংস্কারে ছকুরাম সিংহের এক অক্ষয় কীর্তি। তিনি উক্ত মন্দির সংস্কার করে উহার উভয় পাশে তিনটি করে আরও 6টি শিব মন্দির প্রতিষ্ঠা করেন। ত্রিবেণী ঘাট হইতে ভাস্তারা পর্যন্ত যে সুপ্রশস্ত পথ ছকুরাম সিংহ নির্মাণ করে দেন, তাহার বর্তমান নাম মগরা খানপুর রোড। পথটি চিরদিনই প্রাতঃস্মরণীয় মহাপুরুষ অক্ষয় কীর্তির নিদর্শন ঘোষণা করবে। সৌভাগ্যের বিষয় যে বর্তমান এখানকার অধিবাসীদের একান্ত ইচ্ছা যে এই পথের নাম কিয়দংশ ও ছকুরাম সিংহ রোড নামে অভিহিত করা হোক।
তুমি সেম টেবিল ওপরে পাবে, একই টেবিল, খালি সাইজ একটু ছোট, এটা একটু বড়, ওটা একটু ছোট। আমার বাড়িতে আবার ইয়ে শুটিং হলো দুবার, শরৎচন্দ্রের রমা।
গ্রামের লোকের জলাভাব দূরীকরণের জন্য জলাশয় নির্মাণ সিংহ বাহাদুরদের অপর। কৃষ্ণপান সিংহ মহাশয়ের জ্যেষ্ঠ পুত্র সুখদেব সিংহ 66 বৎসর বয়সে বসতবাটির অভ্যন্তরে বর্গী হাঙ্গামায় নিহত হন। অদ্যবধি সে প্রমাণ আছে। সুতরাং এ থেকেই বোঝা যায় যে বঙ্গীর হাঙ্গামা হইতে এই গ্রাম কিন্তু রক্ষা পায়নি। কৃষ্ণপান সিংহের কনিষ্ঠ পুত্র রামকান্ত সিংহ বর্ধমান রাজ স্টেটের দেওয়ান নিযুক্ত হন। কৃষ্ণপান ছিলেন এই বংশের প্রতিষ্ঠাতা, কিন্তু প্রকৃতপক্ষে এই বংশের প্রভাব ও প্রতিপত্তি সর্বাপেক্ষা বৃদ্ধি পায় তাহার প্রপৌত্র ছকুরাম সিংহের আমলে। স্বর্গীয় জমিদার ছকুরাম সিংহ এই বংশের অদ্বিতীয় স্বনামধন্য পুরুষ। তাহার সময় সিংহবাবুদের এবং ভাস্তারা গ্রামের গৌরবময় যুগ গেছে। তিনি বর্ধমান রাজস্টেট হইতে 1 নম্বর লাট ভাস্তারার জমিদারি ক্রয় করেন। লর্ড কর্নওয়ালিস 10 সালা বন্দোবস্ত অব্যবহিত পরেই ভাস্তারা ছকুরাম সিংহ যে জমিদারি ক্রয় করে গিয়েছিলেন তার প্রমাণ পাওয়া গেছে। হান্টার সাহেব স্ট্যাটিস্টিক্যাল অ্যাকাউন্ট অফ বেঙ্গল নামক গ্রন্থে এই সম্বন্ধে হান্টার সাহেব যা লিখেছেন, the principal purchasers of the last sold on the board were Dwarkanath Singh of Singur, Chhakku Singh of Bhastara, the Mukherjee of Janai and the Banerjees of Telinipara. Lord ভাস্তারার তখন মোট আয় ছিল বার্ষিক 7 লক্ষ টাকা। লাট ভাস্তারার অধীন কয়েক লক্ষ বিঘা জমি ছিল তাহাদের জমিদারির অন্তর্গত। তাহাদের প্রাসাদতম অট্টালিকা বর্তমানে ভগ্ন এবং জীর্ণ হলেও অদ্যাপি বহু লোকের মনে শ্রদ্ধা, সম্ভ্রম ও বিস্ময়ের উদ্রেক করে। তৎকালীন প্রবল প্রতাপান্বিত জমিদারগণ যেরূপ ছিল, সিংহবাবুরা তদপেক্ষা কিছু অনন্য সাধারণ। ইহারা দান, ধ্যান ও সৎক্রিয়া কলাপাদিতে অধিক মনোযোগী ছিলেন। সেই জন্য গ্রামের মধ্যে দোল, দুর্গোৎসব, রথযাত্রা, শিবালয় ও দেবালয় স্থাপন, জলাশয় ও বৃক্ষ প্রতিষ্ঠা প্রভৃতির দিকে বিশেষভাবে মনোযোগ দেন। হুগলি জেলার মধ্যে মাহেশ এবং দশঘরা রথ মতো ভাস্তারা রথেও একদিন যথেষ্ট খ্যাতি ছিল এবং সে খ্যাতি আজও সম্পূর্ণ বিনষ্ট হয়নি। ভাস্তারার সিংহবাটির দুর্গোৎসব এ অঞ্চলের একটি আকর্ষণীয় বস্তু ছিল। এই বিরাট আকৃতির দুর্গা প্রতিমা এই অঞ্চলে কোনো গ্রামে দৃষ্টও হইত না। দোলযাত্রা বাংলাদেশের একটি বিশেষ আনন্দ উৎসব। এই উৎসব সর্বত্র দোল পূর্ণিমা অনুষ্ঠিত হয়, কিন্তু সিংহবাবুদের প্রতিষ্ঠিত শ্রীধর জিউর দোল ছিল নবম দোল। অর্থাৎ গ্রামের লোকের জলাভাব দূরীকরণ কল্পে জলাশয় নির্মাণ সিংহবাবুদের অপর এক কীর্তির নিদর্শন। ভাস্তারা গ্রামের মতো এত বিরাট দীর্ঘি তুল্য পুষ্করিণী বা জলাশয় এ অঞ্চলে অপর কোনো গ্রামে পরিলক্ষিত হয় না। সিংহবাবুরা এক একটি বিরাট পুষ্করিণী খনন করে ওর নাম দিয়েছিলেন সায়র বা সাগর।
চিনুদাকে তিনটে ছবি কবে থেকে সে দিচ্ছে না আমাকে, তো 2000 টাকা অ্যাডভান্স করে রাখলাম, সেটা ঠিক আছে, কিন্তু ছবিগুলো চিনুদাকে চেনো তো?
বাটির পুত্র, কন্যা, বধূ অথবা প্রিয়জনের নামে এক একটি সাগরের নামকরণ করা হয়।
ওই ভাইকার চিনুদা, তোর যে দোকান আছে সূর্যজ্যোতি ইলেকট্রনিক্স,
এরূপ সাতটি সাগর বা পুষ্করিণী ভাস্তারার গৌরবময় যুগের বার্তা আজও সগৌরবে বহন করে চলে।
বেলুনে বাড়ি। গণেশের ছবি আমার খুব প্রিয়, একটা বিশ্বকর্মার বড়বাবু চেয়েছে, আর একটা দিদি চেয়েছে।
সাতটা সাগরে যথাক্রমে রামসাগর, শ্যামসাগর, ললিতা সাগর, দেবসাগর, যমুনা সাগর, কমলাসাগর ও কুসুম সাগর।
গণেশের ছবিটা, বিশ্বকর্মার ছবিটাই মেন।
তাই আজও অনেক গৌরবের সহিত ভাস্তারাকে সাত সাগরের দেশ বলা হয়ে থাকে।
তো আমি এখন ভাস্তারা জমিদার বাড়িতে, তো এরা না খাইয়ে আমাকে ছাড়ছে না। বারণ করলাম যে কিছু ব্যবস্থা না করতে, যতই হোক জমিদার বাড়ি বলে কথা, ছাড়ছে না। তো কি কি দিয়েছে দেখি, আমি তো আবার তুলে দিলাম।
গজা খাবি না কি খাবি বল?
কাঁসারের থালা, এখানে লুচি আছে, তরকারি, তারপরে মিষ্টান্ন।
খাবি তো?
আমি এদেরকে বারণই করলাম, কিন্তু এরা ছাড়ছে না মোটেই। ঠিক আছে, খাওয়া দাওয়া করি, তারপরে বাড়ি চলে যাবো। ভিডিও সব করা হয়ে গেছে।
খাবি? তোকে দিয়েছি।